আছেন? আজকের মতো আবারও লাইফে লাইফে আসলাম।
কর্মসূচিতে পচা দুর্গন্ধ চাল বিক্রির অভিযোগ
তাড়াতাড়ি লাইফে হয়ে যাই এবং ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বেড়ে নেই।
নিম্নমানের চাল দুটি ট্রাক আটকে দেয় স্থানীয়রা। প্রশাসনের অভিযানেও জব্দ হয় খাওয়ার অনুপযোগী চাল। গরু ছাগলটা খাওয়াই দিছি, মানুষে খাওয়ার মতো পাইনি। তিনি গুদামজাত করেছেন বিপুল পরিমাণ পচা চাল। শুধু তাই নয়, অস্তিত্বহীন মিল চাতালের নামে চালের টাকা আত্মসাৎ, সিন্ডিকেট পরিচালনা সহ নানা অভিযোগে অভিযুক্ত তিনি।
যার যার লাইফে যুক্ত হয়ে যায় এবং ওয়াচিংটা বেড়ে নেই।
ভাই কমেন্ট করুন, যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করে পেজের ভিডিওটাতে ওয়াচিংটা বেড়ে নেই। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমাকে বলবেন।
আমি জানতাম তুমি আমাকে ছাড়া আর অন্য কাউকে পছন্দ করতে পারো না। চুরি করে খুঁজে দরকার ছিল বলো তো? একটা কল করলেই তুমি চলে আসতাম।
কিন্তু আমি তো আপনাকে খুঁজছি, মনিকে খুঁজছি।
কিন্তু আমি তো তোমাকে খুঁজছিলাম।
আপনি কি চান বলুন তো?
আমরা যে গয়নাগাটি আছে
তুফান পপ এডিটর, হাই হাই ভাই, কেমন আছেন? আর কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুভ দুপুর ভাই। তুফান পপ, শুভ দুপুর ভাই। কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
পালাবে না, তোমাকে তো আমি গতকাল রাতেই বলেছি যে ওটা ওর বউ না।
তুফান ভাই, খাওয়া দাওয়া কি করেছেন? যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন এবং লাইভের ওয়াচিংটা বেড়ে নেই।
আমি এতদিন ধরে এই বাড়িতে থাকছি, তোমাদের ছেড়ে যাবো কি করে? আর আমি যদি চলে যাই, তুমি কি একা থাকতে পারবে?
এই, এই বাড়ির মালিক তুমি না আমি? বাবা, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে।
Thank you. এই, তুমি কোথায় ছিলে? সে কখন থেকে আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
আপনার জন্য নাস্তা আনতে গিয়েছিলাম। আজ এত পরিশ্রম করেছেন, ভালো মন্দ কিছু না খেলে গায়ে জোর পাবেন কোথা থেকে?
ওরে আমার শোনো বউ, দেখেছেন আমার বউ আমাকে কত ভালোবাসে। শুধু শুধু আমার বউটার
দেখেছো?
বললাম না, ওরা স্বামী স্ত্রী অরিজিনাল।
তুমি আমার কথা বোঝো। দেখুন, ঠিক আছে?
Grand Palace Hotel and Resort.
বললাম না আলেকের মাইয়ারে দিবে তো খবরদার, ওই বাড়িতে যাওয়ার নাম হবে না আপনার।
চাচা, আপনি অযথা আসলে জিন ভূত এগুলো সব কুসংস্কার। জিন বলতে আসলে কিছু নেই।
মানে পবিত্র কোরআনে পঞ্চাশ বার জিনের নাম আছে, তোরা জিন নামে আলাদা একটা সূরা, তোমরা তো জিন নাই, সবকিছুর মূলে এই মোবাইল।
চাচা, তার মানে যাবে কি যাবে না সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যাব। আর কাউকে যদি দেন পাঁচশোটা ছিনিয়ে দিতে তাহলে উপকার হয়, আর তা না হলে আমি একাই যাব।
আমি যাবো স্যারের সাথে।
আমিও যাব। যেহেতু আপনি
যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করি, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বেড়ে নেই।
একজন বাবা হিসেবে বলছি,
এবং যারা অ্যাক্টিভ আছে অবশ্যই লাইভ ভিডিওকে একটু লাইক করবেন।
আপনাকে বাবা মা থাকলে নিশ্চয়ই কথা হইব। সন্তান কি জিনিস আপনারা বুঝবেন না, যেদিন বাবা হইবে সেদিন বুঝবেন।
আলামিন ভাই, ই
আপনি আমাদেরকে নিয়ে অযথা চিন্তা করছেন, তা দেখে আমার অনেক ভালো লাগলো। আজ হয়তো আমাদের বাবা মা এখানে উপস্থিত,
আলামিন ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন এবং লাইভ ভিডিওটা একটু লাইক করে দিবেন।
কিন্তু আমরা কারণ কোনো কুসংস্কারের আমার আমরা তিনজন যাচ্ছি আর আপনাকে কথা দিচ্ছি, আমাদের কিছুই হবে না ইনশাআল্লাহ।
আমার তার আর বন্ধুরা যাবে আর আমি যাবো না? কি বলতেছো তুমি এগুলো বাবা?
আমি না, বড়দের মুখে মুখে কথা বলা আমি একদম পছন্দ করি না।
গাড়িতে কি হচ্ছে?
নবীনগর থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, নবীনগর থেকে আপনার ভিডিও দেখার জন্য।
আর কান্নাকাটি কি হইল?
ভিডিওটা একটু লাইক করে দিবেন আলামিন ভাই।
হইতেছে
খাওয়া দাওয়া কি করেছেন দুপুরবেলা আলামিন ভাই? আর যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন এবং ভিডিও ওয়াচিংটা বেড়ে নিই তাড়াতাড়ি।
ঠিক আছে, যান, আমি আরো নিয়ে যান। মেয়ে একবার তখন কইতে যাইব, তখন না যায় আর পারবো না। পাখি পাখি
সেটাই,
আমি আমেকের বাড়িতে যাইতেছি।
যারা অ্যাক্টিভ আছে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করি এবং ওয়াচিংটা বেড়ে নেই
আমি না মা, যাও, আমার তিন বেটার এই
এবং ভিডিওটাতে একটু লাইক করে দিই।
আপনাকে এত করে বললাম যে যায় না যায় না, এত দিন ভালো না। আমি বারবার বলছি ওই বাড়িতে যাওয়া উচিত হইতেছে না। তারপর আপনাদের
আলামিন ভাই, ভাইয়া আমার দিকে ঘুরে আসবেন ইনশাল্লাহ ভাই, অবশ্যই ঘুরে আসবো। আমি আপনি আমার ভিডিওতে একটা দুইটা কমেন্ট রেখে যান, ইনশাল্লাহ কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। আমার ভিডিওতে একটা বা দুইটা কমেন্ট রেখে যান, ইনশাল্লাহ কমেন্ট ধরে আমি আপনার পরিবারে চলে যাব। আলামিন ভাই আপনি একটা কমেন্ট রাখেন আমার ভিডিওতে, অবশ্যই আপনার কমেন্ট ধরে আমি আপনার পরিবারে চলে যাব। আর ভিডিওতে একটু লাইক করে দিবেন।
স্কুলের টিফিনে সারাদিন কাপড় যেন সাদা থাকে। ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটি। চলবে না। পরে আবার কপালে চুমু খাবে, তখন আমি ঘুম থেকে উঠবো। পরে পরে রে।
দেখো বাবু, আমরা তোমার জন্য আর প্রাইভেট পড়বো না।
না মানে যদি কোনো অসুবিধা হয় তখন?
নাই নাই নাই, কোনো অসুবিধা নেই, ওটা তোমার
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বাড়িয়ে নিই। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আলামিন ভাই, আপনার লাইভটা কপি লিঙ্ক করে দিলে দিয়ে অসংখ্য ধন্যবাদ ভাই। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি।
এত তাড়াহুড়ো করে শুনে যাই আর দেখা যাক। না না, এখন বেলা কখন হয়েছে, বেশি দেরি করে যাইলে তোর বাবা রাগ করবে। ইস, তুই এখনো তোর ভয় পাইছিস? তোর ফুল গাছ দুর্গা মানে আলাদা, বউ যত ভয় পাবো সংসারে তত বেশি উন্নতি হবে। কথায় আছে না, পাড়ার লোক কয় মন্ডল মন্ডল, আর বাড়ির মহিলা কয় টুনিয়া। দেখা কি বাঘের দুধ দেখো তো কি নিয়ম না নিয়ম। পার্সোনাল জিনিস তো থাকবো পারে।
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বাড়িয়ে নেই। যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করি, যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। আমি উপরে স্ক্রিনে লিখে দিয়েছি, যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট ধরে আপনার পরিবারে যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
কি রে বিপুল, আর কোথায় কি করেন তোমরা? আর কি করাই তুই বাড়ি রেখেছি কষ্ট করে আমার বুঝতে না ওই জন্য তুই দেখা পাইছি। কোথায় বলো হ্যাঁ, কপাল থাকে তো কে বেয়া করে তোকে না তুই তুই কি বানাই তুই তোমার বাড়িতে খেলে তোমার তো খেলবা দেখলে বলে হাগিয়া না মুখিয়া না তোর মা তাকে খেলবা না। আর এগুলো কাপড় এগুলো বানাই আগুন আগুন লাগাই দিব, তারপর আগুন না ভাই, আগুন দিয়ে খেলবে না। ওর মা আবার আগুন দিয়ে খেলে বলে বিছানা উঠে দেয়, বিছানা ওই বিছানা লাগা চুমুতে দিস. বানাম নিলে ওই মোর বাবা খুব বানাই দিবা, মোর বাবা বানাই দিবে খালা করি বাবা বানাই দিবে।
চোখগুলো খা ফেলেছে দেখো রান্নি, ভাত রান্ধু।
বাপরে, কিসের ফেরে এত রাগ একদম ঠেক করে উঠি।
গরম শুনলে বাড়ি যদি না খাওয়া চান তাহলে এখান থেকে পালাও। মোর মা মুখ ঠিকই করালো, যাক বিয়া করিস না, কিন্তু মুই তো শুনুক নাই। এখন তো পূজা পাও, দুর্গা পূজা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত একটা শাড়ি কিনে দিতে পারে না। ওর কপালটাই খারাপ।
রাগ করে না ও সুখী বোন, দেখো তাড়াতাড়ি তোমার জন্য আনিছু মুই লাল বেনারসি শাড়ি। এটা লাল বেনারসি তোর পছন্দ হয় কিনা সেটা কয়েক।
হ্যাঁ, খুব ভালো লাগছে। কোন ভাবে
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বাড়িয়ে নিই। যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করি, যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ কমেন্ট ধরে আপনার পরিবারে যে সাবস্ক্রাইব করে আসবো। তাড়াতাড়ি যারা লাইভ ভিডিও দেখছি অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তোর মা দুর্গা পূজার শাড়ি কিনে দৌনি, ওই জন্যই খুব কালী পূজার শাড়ি কিনে দিল কি? মুই অত কিছু জানো না, পকেটে জামা কাপড় কিনে দে। ওই এটা বুঝাই না।
তোমার এটা তোমরাই বুঝাও। তুমি আগে যাও, শাড়িটা দেখলে দেখুন কেমন হচ্ছে।
এমন ভাবে কইস ওনার বেটাটা মুই একলাই জন্ম দিয়াম। ওই তুই উঠিব কিনা? ওর জামা কাপড় আগে কিনে দেবো কিনা সেটা ইয়ে এক দ্বিতীয় পাড়া ছুয়াই খান, কোনো কথা শুনবে না। আচ্ছা নি সাথে মোমবাতি ভটকার পূজারি কিনে দিতে হবে। আচ্ছা, তার সঙ্গে তোকে একটা পারমাণবিক বোমা কিনে দিন। হইছে, এবার উঠে। আর মোমবাতি তুলে ফেলার জন্য মুখ মোমবাতি বানাই দিতে হবে। আচ্ছা, তো সব বানাই দিন। হইছে, এবার উঠে।
চৌধুরী হাই, হ্যালো, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কোথা থেকে বলতেছেন, লাইভ ভিডিও কমেন্ট, লাইভ ভিডিও দেখতেছেন, আর লাইভ ভিডিও অবশ্যই লাইক করে দেবেন। মুপ্রাজ চক্রবর্তী অবশ্য যারা অবশ্যই কোথা থেকে বলতেছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটু লাইক করে দিবেন। আর যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই অবশ্যই আমার ভিডিও যে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব এবং কমেন্ট করে আসবো এবং সাবস্ক্রাইব দিয়ে আসবো। তাড়াতাড়ি কমেন্ট করি এবং ওয়াচিংটা বাড়িয়ে নেই। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমি স্ক্রিনে লিখে দিছি যে সাবস্ক্রাইব পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্ট ধরে আমি আপনার পরিবারে চলে যাব। You are B M W lover.
যারা লাইভ ভিডিও দেখছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেই এবং কমেন্ট করি। যাদের সাবস্ক্রাইব লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। তাড়াতাড়ি কমেন্ট করি এবং ভিডিওর ওয়াচিংটা বাড়িয়ে নিই। সাবস্ক্রাইব পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, যাতে আমি কমেন্ট ধরে আপনার পরিবারে যেতে পারি।
তোমার বাড়ির চোদ্দ হাজার ধন আছে না, মন্ডল বাড়ির শাড়ি তোমার বাড়ির চলে চলে আসবে। নতুন নতুন লাগাচ্ছি তুই তোমরা ফ্যান লাগাচ্ছেন, তোমরা কিন্তু সুরক্ষা লাগান না, দেরি করবে না, চুপচাপ বাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি যেন বাড়ি চলে আসা হয়।
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি এবং ওয়াচিংটা বাড়িয়ে নিই। যারা লাইভ ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন।
ভয় পাই।
না না ওই ভয় পাওনি, আর মোর চোখে তোর কাছে লাগে চার ঘন্টা ফুটাওনি।
হ্যাঁ হ্যাঁ।
ওই পাগলা ট্রেন আছে ভরসা বোধ দেখি শুনে উঠা।
যে।
কতদিন চোখে আমরা বাদাম খাও, বাদাম। ওই লাইন।
আমরা কি কাজটা কি ঠিক করিস মোর পাতা ঘুষে কথা?
না না, আরে ইনকা চলা আরো না।
একদম বাজে ছুঁয়ো বুয়া, আমার মা বাপরা কি জ্ঞান দিয়ে তোমার?
ইনকা চোয়া শাসন টাসন করা যাবে না ভাই, সবাই।
দাদা সালে দাদা
মোটনা তো সালে নিচে
তোর নিচে কর। না মোমবাতি আগুন দিলাই না ধরে নাও।
ওই আবার ওই লোকটা বিয়ে তোর গেলে লোক তো পাগলা আছে। ওই খুঁজিবে খুঁজিবে খুঁজিবে।
এ তুই কে রে?
আয়।
এ গিদ্র,
মোর বয়স চল্লিশ হয়েছে আর তুই মোক গিদ্র করি দেখাইস।
তোমার বয়স নিয়ে ঝামেলা, এত তাড়াহুড়া করে কোনে যাইস? আয় চা খাই যা।
না না, এখন মুই চা খাম না, বেলা দুপুর হয়ে যা, বেশি দেরি করে যাইলে তোর বৌমা আবার রাগ করিবে।
ইস, তুই এখনো তোর বউ ভয় পাইস রে?
শুন কেলটুদা, এখনকার যুগ জামানা আলাদা, বউক যত ভয় পাবো সংসারে তত বেশি উন্নতি হবে। কথায় আছে না, পাড়ার লোক কয় মন্ডল মন্ডল, আর বাড়ির বউ গিলা কয় টুনিয়া।
ব্যাগটা কি নিয়ে এসছে?
বাঘের দুধ। বেগত কি নিয়ম না নিয়ম ওটাও কুবা উপর পার্সোনাল জিনিসও তো থাকতে পারে।
এ চান্দিয়া মাথাটা গরম হয়ে গেলে।
তোর বয়সের সঙ্গে সঙ্গে বুদ্ধি কেন চেরা ঢুকে লাগুর। অত বড় লোকটা তুই গিদ্র খুঁজিস কি? ডাক্তার দেখা ভেলোর যা।
তোর কত বয়স হয় রে? উল্টে মুখ জ্ঞান দিস. মোর তো টিনি আঙ্গুলটার বয়স পাইস নি রে তুই রে।
তুই কোন না তোর বুদ্ধি চেরা ঢুকে লাগুর, তুই সবসময় বয়স বয়স করিস।
মোর মাথার বুদ্ধি চেরাট হয়নি, তোর মাথা বুদ্ধি চেরাট হয়ে কত মুখ উল্টা পাল্টা কথা করিস।
কি উল্টা পাল্টা কথা মুই?
কথা মুখ লাগিস নাকি? টাকা পাইছে না
তুই বেশি ভালো লাগাইস নাকি?
তোমরা কেন থেকে পালাবেন না? দোকানটা বন্ধ করে দিম। তখন তাই বয়স বয়স নিয়ে ঝামেলা লাগিছে। শুনে পালান।
নিজে তো পারবো খুঁজিস।
তো চার পয়সাটা কে দিবে?
ধর।
ধর।
কি রে বিপুল, আর কোথায় কি করেন তোমরা? হ্যাঁ কি বানাই?
পছন্দ হয় কিনা সেটা কয়েক।
হ্যাঁ খুব লাগিছে, এটা কোন ভাগ্যে মুই পাও।
আর মোর জামা কাপড় কই?
তোর তো দুর্গা পূজাতে নতুন জামা কাপড় কিনে দিল, তুই ফের কি চাচ্ছিস?
হবো না মোক তুই জামা কাপড় কিনে, তোর বউ তো তুই ও শাড়ি কিনে দিয়েছিস কি? আর মই
নিজের বউ ফের কি রে? তুই তো আমার নিজের বেটা। তোর মা দুর্গা পূজার শাড়ি কিনে দৌনি, ওই জন্য এখন কালী পূজার শাড়ি কিনে দিল কি?
মুই অত কিছু জানো নি, মোক তুই জামা কাপড় কিনে দে।
ওই এগুলো বুঝাই না।
তোমার বেটা তোমরাই বুঝাও, মুই আগে যাও শাড়িটা পেলে দেখুন কেমন হচ্ছে।
ইয়ে এমন ভাবে কইল মনে হয় বেটাটা মুই একলাই জন্ম দিয়াম। ওই তুই উঠিব কি না?
মোক জামা কাপড় আগে কিনে দিব কিনা সেটা গো।
ইয়ে এক দ্বিতীয় পাড়া ছুয়াই খান, কোনো কথা শুনিবা না। আচ্ছা নিস, উঠ উঠ নিস।
সাথে মোমবাতি ভটকার ফুলঝারি কিনে দিব হবে মোক।
আচ্ছা তার সঙ্গে তোকে একটা পারমাণবিক বোমা কিনে দিন। হইছে এবার উঠে।
আর মোমবাতি ধরে ফেলার জন্য মোক টর্চ লাইট বানাই দিবা হবে।
আচ্ছা তোকে সব বানাই দিন। হইছে এবার উঠে। আসি নেই মাটির ছুটি পড়বে, আসি নেই মাটির ছুটি পড়বে।
আরে দীপু, এ দীপু, এ দীপু, এই খেলবো নাই?
এইবার তোমার রেডি হয়ে চলে আসছেন রে।
হ্যাঁ
তোমার লাইট গিলা তো সেই।
তোলা বার করা চো তাড়াতাড়ি।
আরে মোর বাবা হাটত গেলে ভটকা ফুলঝারি আনিবা, এখনো আসেনি কে?
এখনো বানাইসনি তুই,
ওই তাতে আইসো মোর বাবা আসো তাতে।
তাড়াতাড়ি যাওয়া হবে।
হুম এখনো আসেনি। এই বাবা চলি আসিয়া মোর জন্য ভটকা নিয়া। এই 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 একটা মোমবাতি মুই চকলেট ভটকা নিয়া, আরে বড়ি ভটকা নিয়া।
টাকা পয়সা নাই আর তোর ফুটানি না, ইলাই ইলাই নি যা যা।
না ওটা ভোটা কিনে দে, নিজের বউটা তাকে নতুন নতুন শাড়ি কিনে দেওয়া পারবে, আর মোক ভোটা কিনে দেওয়া না।
হারামজাদা চুপ। এই কথাটা তুই যদি আরেকবার কস ধরি নে ব্যাঙের মতো আচ্ছা লাগাম মিছুনে। তোমার ঠিক আছে।
আমাদের টর্চ লাইট বানাই দিব কেন, উঠো বানাই দিলি গে।